হাতিশালা 6 লাইনে আমাকে মেরেছে। আমাকে হাতিশালা 6 লাইনে শামীমের অফিসের পাশে আমাকে ধরে মেরেছে।
কাল পর্যন্ত আমরা দেখব, যদি না হয় এর পুনরায় ব্যবস্থা, সঠিক ব্যবস্থা, সঠিক তদন্ত যদি না হচ্ছে, আমরা কোথায় যেতে হয়, কীভাবে কোথায় খোঁচা দিতে হয় সেই আমরা দিয়ে দেবো।
তার কাছ থেকে যেটা আমরা জানতে পারলাম যে ওখানে নাকি আমাদের হাতিশালা যে পুলিশ ক্যাম্প ফাঁড়ি বা পুলিশ ক্যাম্প আছে, সে ওখানকার কিছু অফিসার সেখানে দায়িত্বপূর্ণ অফিসার ছিল, তাদের কাছে তিনি ওই অবস্থায় ছুটে মুটে যায় বাঁচার তাগিদায়। সেখান থেকে তারা নাকি বলছে ঠিক আছে আমরা দেখছি, আপনি এখান থেকে চলে যান।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আবারও ভাঙড়ে আক্রান্ত ISF কর্মীরা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে ভাঙড়ের দাপটের নেতা কারিমুল ইসলাম। এবং জানেন, শাসক দলের সঙ্গে উঠা বসা করতে দেখা যাচ্ছে থানার বড় বড় অফিসারের থেকেও ওপরের পদের নেতারা ডিসি অফিসের অফিসারদেরকে। তার জন্যে কি আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ যারা বিরোধী দল করছে বা বিরোধী দলকে সাপোর্ট করছে? তাহলে কি পুলিশ প্রশাসন সঠিক বিচার কি দেখাতে পারবে আগামী দিনে 26-এ বিধানসভা ভোটে যেভাবে আক্রান্ত হচ্ছেন ISF কর্মীরা ভাঙড় বিধানসভাতে? তাহলে আইন শৃঙ্খলা যারা বজায় রাখবে তাদেরকে দেখা যাচ্ছে শাসক দলের নেতাদের সঙ্গে ঠাট্টা ইয়ার্কি করা ভিডিও ভাইরাল হচ্ছে শাসক দলদের সাথে। সেই পুলিশ কিভাবে নিরাপত্তা দেবে তারা কিন্তু অভিযোগ করছে। এই মুহূর্তে কি জানাচ্ছেন ISF নেতা কারিমুল ইসলাম এবং আক্রান্ত ISF কর্মী? 26-এ ভোটের আগে এভাবে মারপিট।
দেখো, যাদের যেটা কাজ, যখন রাজনীতিকভাবে পেরে উঠতে পারছে না টিএমসিরা, সেই কারণে এরা সাধারণ মানুষের উপর এইভাবে অত্যাচার নেমে আনছে।
মনে হচ্ছে আর কিছু
তবে আশা করছি এইভাবে বেশি দিন চলতে পারে না। তো এরপরে ভালো, আশা করি ভালো ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। এর ভরসা আমাদের থানার প্রতি আছে। থানায় আমরা কমপ্লেন করলাম, থানা সেরকম আশ্বাস দিয়েছে, কাল পর্যন্ত আমরা দেখব, যদি না হয় এর পুনরায় ব্যবস্থা, সঠিক ব্যবস্থা, সঠিক তদন্ত যদি না হচ্ছে, আমরা কোথায় যেতে হয়, কীভাবে কোথায় খোঁচা দিতে হয় সেই আমরা দিয়ে দেবো।
লাইট কোথায়? কি বলবেন, এই যে পুলিশের সামনে মারধর করলে এটা অভিযোগ একটা আনছে যে থানাকে মারধর করছে, কি বলবেন এটা?
দেখো, পুলিশের সামনে পুলিশ যখন
ভাঙড়ের 7টি থানা, তারপরে পুলিশের সামনে কেলানো গেছে।
7টা না 9টা থানা, তো পুলিশ যখন টিএমসির স্টেটে বসে সংবর্ধনা নিচ্ছে, সেই জায়গায় আর বলে পুলিশ আর টিএমসি নেতাদের বলার কোনো মানে থাকে না। তাও আমাদের আইনের প্রতি আস্থা আছে, ভরসা আছে, আমাদের নওশাদ সিদ্দিকী ভাই যেটা শেখায় সেই জন্য আমরা থানায় এসে লিখিত দিয়েছি, কেস করেছি। এখন পুলিশ কী স্টেপ নেবে দেখা যাবে। পুলিশ যদি সেরকম না স্টেপ নেয়, আমরা এরপরে কোথায় যেতে হয়, এরপরে তো আছে কোর্ট আদালত সব কিছু আছে, আমরা সেইখানে যাব, সে সঠিক বিচার আমরা নিয়েই ছাড়বো।
কোনো একটা জায়গায় শাসক দল কি ভয় পাচ্ছে আপনাদের?
দেখো, যদি শাসক দল যদি না ভয় পেত তাহলে এরকম নিরীহ মানুষের উপরে অত্যাচার করতো? যদি তাদের সঠিক দম থাকতো তাহলে কোনো নেতাদের উপরে আক্রমণ করতো। আমরা চাই সাধারণ মানুষের বিপদে না ফেলে তোমাদের যদি ততটাই ক্ষমতা থাকে, যদি রাজনীতি করার ইচ্ছে হয়, নেতা ভার্সেস নেতা লড়াই হোক, নেতা ভার্সেস নেতা। সাধারণ মানুষ একটু ঘুমাক, তারা শান্তিতে কাজ কাম করুক। ভাঙড়ের মানুষ, চাষিবাসী মানুষ, তারা কর্ম করে, সকাল হলে লেদার, কেউ লেদার কম্পেসেল, কেউ সিক্স লেনে, এইসব রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে। তাই তাদের না এইভাবে হয়রানি করে আপনাদের যদি সেরকম এ থাকে, নেতা ভার্সেস নেতা দেখা হোক।
ভাঙড়ে কি বলবেন, পুলিশের উপরে যারা ডিসি অফিসের একাধিক অফিসাররা শাসক দলের নেতাদের সঙ্গে ঠাট্টা ইয়ার্কি করা ফটো ভাইরাল হচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে, তাহলে নিরাপত্তা কিভাবে পাবে সাধারণ মানুষ বা বিরোধী দলের নেতারা, কি বলবেন?
দেখো, পুলিশ, আমি আগেই বললাম, পুলিশ আর টিএমসি নেতাদের মধ্যে ফারাক নেই, এটা তো ভালো রকম বোঝা যায়। যদি সেরকম কিছু না হতো তাহলে প্রশাসনে টিএমসির স্টেজে মঞ্চে দেখা যেত না। তাহলে ওনারা যদি সেরকম যে ওনারা যে স্ট্রাগল করে যে এটা করে যারা চাকরি পেয়েছে, সেই চাকরির সঠিক তদন্ত করলে ওনাদের টিএমসি স্টেটে দেখা যেত না। তাহলে ওনারা সেইভাবে ব্যবহার করছে না, আমাদেরও সেরকম দেখি আইনের প্রতি আস্থা আছে, আমরা এগিয়ে যাবো, এর পরের ধাপ কোথায় যেতে হয় আমরা যাব।
আগামী পদক্ষেপ কি নেবেন? এই যে পুলিশ তো নিরাপত্তা দিতে পারছে না বলে অভিযোগ উঠছে,
তা পুলিশ নিরাপত্তা দিতে পারছি না, পুলিশের প্রতি আমরা তাও এখনও ভরসা রাখছি। পুলিশ এক শ্রেণী মানুষের উপরে, শাসক দলের উপরে যেভাবে করছে, ওরা শাসক দলের হয়ে, আমরা পুলিশের প্রতি আস্থা রাখছি, না হলে আমরা কোর্টে পুলিশের সাথে দেখা হবে।
আগামী দিন কি লড়াই জারি থাকবে কি বলবেন?
লড়াই আর কি জারি থাকবে, 5 টাকার পেনের খোঁচা, সেই লড়াই হবে। আমরা তার মারপিট হাতাহাতি বোম বন্দুক নিয়ে লড়াই করতে পারবো না ওদের মতো।
সাধারণ মানুষ বলছে পুলিশ কোনো জায়গায় আমাদেরকে মিসগাইড করছে, যে আমাদের সঙ্গে একরকম বলছে, আবার শাসক দলের নেতাদের হয়ে একরকম কাজ করছে।
পুলিশ ওই জন্য তো বলছি, পুলিশকে বারবার আমরা অনুরোধ করছি, জানবো যে ভাঙড়ের মানুষের দোয়াও যেরকম সাংঘাতিক, ভাঙড়ের মানুষের বদদোয়াও সেরকম সাংঘাতিক। যখন বেঙ্গল পুলিশ খেলবো, কলকাতা পুলিশ, একবার তাদের খবর নিয়ে দেখবে, একটা একটা অফিসার 150 কিলো 170 কিলো ছিল। ভাঙড়ের মানুষ, নিরীহ মানুষের উপরে অত্যাচার করার কারণে যে বদদোয়া তারা পেয়েছে, কারু 60 কিলো কারু 65 কিলো ওজন। তাও আমি বলে দিচ্ছি, তাও অফিসারের নামগুলো যদি মনে করো আমি বলে দেবো, ছোট্ট একটা বলে দিচ্ছি। বিপ্লব স্যার বলে একজন স্যার ছিল, সে হ্যাঁ ভাঙড়ের মানুষের ওপর অত্যাচার করেছে, 150 কিলো 160 কিলো ওজন ছিল।
রেপাজি
এখন আমি তো হালি হালি দেখলাম, আমরা আমাদের ওপরে অত্যাচার করেছে, মেরেছে, কেস খাইয়েছে, তাও আমরা তানাকে দেখতে গিয়েছি, ফল নিয়ে মিষ্টি নিয়ে আমরা তার হসপিটালে তার বাড়িতে আমরা দেখতে গিয়েছিলাম। তো ওই জন্য বলছি আপনারাও সাবধান হয়ে যাও, ভাঙড়ের মানুষের দোয়াও যেরকম সাংঘাতিক, সাধারণ নিরীহ মানুষের বদদোয়াটাও সেরকম সাংঘাতিক। আপনারা দোয়ালেন, বদদোয়া এতে পড়েন না তো আপনাদের সবটাই বরবাদ হয়ে যাবে।
কাছে হসপিটালে এসছি, আমাকে হাতিশালা 6 লাইনে আমাকে মেরেছে। আমাকে হাতিশালা 6 লাইনে শামীমের অফিসের পাশে আমাকে ধরে মেরেছে টিএমসির লোকে।
কেন মারলো আপনাকে?
আমাকে মেরেছে, বলেছে তুই ISF করিস কেন, তুই বল আমি ISF করবো না, তুই ISF করিস কেন? খালি ISF করি এই কারণে আমাকে ধরে মেরেছে।
এখন কি চাইছেন বা হসপিটালে কি রিপোর্ট পাওয়া গেল?
হসপিটালে বলছে বুকের ফটো করতে হবে, আমার বুকটা খুব যন্ত্রণা করছে, বুকে মেরেছে, কোমরে লাথি মেরেছে, আমাকে বুকটা খুব যন্ত্রণা করছে।
কি ISF করার জন্য না অন্য কোনো পারিবারিক সমস্যা?
আমার খালি কোনো আমার ইস্যু নেই, আমি খালি ISF করি এই কারণে আমাকে মেরেছে।
ভয় পাচ্ছে কি আপনাকে দেখে আপনি ISF করছেন বলে কি এরকম কোনো পজিশন আছে?
আমি খালি একটাই কথা বলছি, ওখানকার ছেলে ISF করেছে, ওর মার ফল্লা মারি বলেই আমাকে মারধর শুরু করেছে।
কাদের নেতৃত্বে মারা হয়েছে আপনার?
TMC র নেতৃত্বে সব মেরেছে আমাকে।
তাদের নাম কি?
শওকত অনুগামীরা মেরেছে কি?
হ্যাঁ হ্যাঁ, শওকত মোল্লা সব নেতৃত্বরা মেরেছে।
নাম কি?
আর নাম মনিরুল, আর কজনের নাম আমি দেখতে পাইনি। আমার মারার সাথে সাথে আমার চোখ ধোঁয়া হয়ে গেছে, আমি কিছু বুঝতে পারিনি। হ্যাঁ হ্যাঁ।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম জাহাঙ্গীর মোল্লা।
আপনার কোথায় কোথায় এখন অসুবিধা হচ্ছে?
আমার বুকে যন্ত্রণা করছে, আমার কোমরে লাথি মেরেছে পিছন দিকে। হ্যাঁ।
এত রাতে জিরানগাছা হসপিটালে?
আমরা সিক্স লেনে বসেছিলাম, হঠাৎ শুনলাম যে আমাদের একটা দলের ছেলেকে মারধর করেছে। রীতিমতো অবস্থায় সে আমাদের সঙ্গে একসঙ্গেও থাকে, ওঠা বসা করি। সে চা খেতে আসছিল, তাকে ধরে কিছু চড় লাথি একাধিক মারধর করে। তারপর সেখানে গিয়ে দেখলাম সে অচেতন অবস্থায় পড়ে আছে। সেখান থেকে তাকে নিয়ে আমরা জিরানগাছা হসপিটালে নিয়ে আসলাম। এখন ট্রিটমেন্ট চলছে বা আমরা থানাকে জানিয়েছি, থানা বললো যে অভিযোগ করেন, আমরা দেখছি। সেই অবস্থায় আমাদের যে কর্মীকে মেরেছে তার যে বক্তব্য বা তার কাছ থেকে যেটা আমরা জানতে পারলাম যে ওখানে নাকি আমাদের হাতিশালা যে পুলিশ ক্যাম্প ফাঁড়ি বা পুলিশ ক্যাম্প আছে, সে ওখানকার কিছু অফিসার সেখানে দায়িত্বপূর্ণ অফিসার ছিল, তাদের কাছে তিনি ওই অবস্থায় ছুটে মুটে যায় বাঁচার তাগিদায়। সেখান থেকে তারা নাকি বলছে ঠিক আছে আমরা দেখছি, আপনি এখান থেকে চলে যান। টুকু জানতে পারি আমরা জিরানগাছা হসপিটালে আছি, ট্রিটমেন্ট হচ্ছে। ট্রিটমেন্ট হয়ে গেলে আমরা নিয়ে পোলেরহাট থানাতে যাব বা আমাদের উচ্চপদের নেতৃত্ব যারা আছে, আমাদের বিধায়ক সহ আরও রাজ্য নেতৃত্ব আছে, তাদেরকে জানাবো। তারা যেভাবে বলবে আমরা সেইভাবে আগাবো।
বারংবার দেখা যাচ্ছে ISF এর উপর আক্রমণ, বিষয়টা কী বা কী বলবে?
দেখুন, ISF উপর আক্রমণ আজকে নূতন না, আপনি ঠিকই বলেছেন। আর আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা একাধিকবার বলেছি, ভাঙড় সহ, শুধু ভাঙড় বললে ভুল হবে, ভাঙড়ে যেমন ISF আঁতুড়ঘর, তেমন সারা গোটা পশ্চিমবাংলা জুড়ে কোনো না কোনো জায়গায় বিজেপি, কংগ্রেস, সিপিএম, তৃণমূল ছেড়ে একাধিক জায়গাতে ISF জয়েন করছে। নওশাদ সিদ্দিক যে শান্তির বার্তা, যে নূতন কিছু করতে চাইছে, মানুষের পাশে যে দাঁড়াতে যাচ্ছে, লাঞ্ছিত বঞ্চিত খেটে খাওয়া মানুষের পাশে যে দাঁড়াতে চাইছে, এটা মানুষ বুঝে গেছে, ঠিক আছে? ওরা বুঝতে পারছে আগামী দিনই 14 তলা থেকে যদি কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে নামাতে পারে সেটা হলো নওশাদ সিদ্দিক। এই ভয়টা ওদের মধ্যে ঢুকে গেছে, যার কারণে ওরা অন্য কিছু করতে পারছে না। কিছু মদখোর, গাঁজাখোর, কিছু মোস্তানকে নিয়ে মদ ফদ খাইয়ে দিয়ে বিভিন্ন নেশার সঙ্গে যুক্ত করে দিয়ে এই রাস্তাঘাটে ধরে সাধারণ মানুষকে মারধর করছে।
কাদের নেতৃত্বে মারা হলো?
কারাদের নেতৃত্ব মারধর হবে? তৃণমূলের নেতৃত্বে যারা শাসক দল, এখানে যারা মারধর করে।
কার নেতৃত্বে? নাম?
শওকত মোল্লার লোক। এখানে যেটা শোনা গেল যে আমাদের এখানে শামীম বলে একটা ছেলে আছে, তার পার্টি অফিসের সামনে মারধর হলো। সে তো শওকত মোল্লার অনুগামী বলে আমরা চিনি।